এই কাঁচ পুরো ভাঙা, বুঝতে পারছো? এই দেখো পুরো ভাঙা হচ্ছে এই কাঁচটা, এবং এই কাঁচটা পুরো ভেঙে আমার একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটাকে নিয়ে গেছে, এখানে ব্যাগটা ছিল সেটা নিয়ে গেছে। আর এই হচ্ছে তার result।
Good morning everyone, welcome to channel Ghore O Baire. আজকে আমি চকচকে ব্লগের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গেল, আসলে রোববার বুঝতেই পারছো দিনটাই, এটা পকেটে কি দেরি হয়ে গেছিল। ও আচ্ছা, একটুখানি পেড়া খেয়েছিলাম তো সেটা। তো তো এখন সকাল সকাল উঠে স্নান টান করে শ্যাম্পু করে একদম চমকু চমকে নিয়েছি নিজেকে, ঠিক আছে। এখন ও নিজেকে চমকাতে গেছে একটু খাঁচা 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 খাঁচা, আসলে পাঁচশো দিন চান করে না তো, তাই আস্তে করে বললাম, শুনলে রাগ করবে তো। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাব হচ্ছে একটু গাড়িটা পরিষ্কার হতে, তবে দেখতে হবে নিচে পাওয়ার আছে কিনা, যদি না থাকে তাহলে হয়ে গেল ধাপ্পা, এরকম একটা ব্যাপার হয়ে গেল। আর এখানে আমাদের কোকো বাবা ধন, এই যে ও কোকো বলে দাও হ্যালো, এই তো একদম সবাইকে হ্যালো বলে দিল। আর সকালে তোমরা আজকে কে কি ব্রেকফাস্ট করলে বলো? আজকে হচ্ছে শিবরাত্রি, তো আজকে ব্রেকফাস্ট টেকফাস্ট সেরকম কিছু নয়, আজকে একটু উপোস উপোস ব্যাপার, তো উপোসটাই বেস্ট, একটু মাঝে মধ্যে এরকম করা দরকার, ঠিক আছে। এখানে আমার আবার বাবা করতো আগে এক সময়, সপ্তাহে একদিন করে শুধু ফল খেত, তো সেরকম একটা ব্যাপার, ঠিক আছে। সেরকম একটা ব্যাপার বলতে ওই আমার ওই রকম ফল টল এসব কিছু নেই, তো জাস্ট হ্যাঁ ঠিক আছে চলো আজকে একটুখানি উপোস উপোস করা হবে। আর এদিকে মোটামুটি আমি ভিজিয়ে রেখেছিলাম এই যে সাবু, ঠিক আছে। তো এটা এখন খাওয়া হবে না, এখন পুজো টুজো দিয়ে আসা হবে, তো তারপরে এই সাবু এসে সন্ধ্যের দিকে খাওয়া হবে। আজকে এক জায়গায় আমাদের যাওয়ার প্ল্যানিং আছে, তো সেখানে দেখা যাক ফাইনালি যাওয়া হচ্ছে কি হচ্ছে না, হলে পরে তোমাদের সাথে শেয়ার করছি।
এই শিবরাত্রিটা সত্যি আমার কাছে খুবই স্পেশাল, because শিবরাত্রির দিন Adiyogi তে গিয়ে আবারও, মানে নেক্সট টাইম, এটা সেকেন্ড টাইম আমাদের গিয়ে আবারও পুজো দিতে পারবো এবং ওখানে ইভেন্ট দেখতে পাবো। সো এটাও একটা পাওয়ার বিষয় আমার কাছে। তো চলো যাই, রেডি হয়ে গেছে। আজকের এই লুকটা পরেছি, আর এটা আমার খুব ফেভারিট একটা লুক, মানে favourite dress plus favourite look তো অবশ্যই। তো চলো, ও নেমে গেছে নিচে, আমি এবার ব্যাগ ট্যাগগুলো নিই, চলো। আর কোকোকে আর কোকোকে ও ওরই একজন স্টুডেন্ট নিয়ে গেছে, মানে আজকে রাত এবং কাল সকাল, মানে যতক্ষণ না আমরা ফিরছি ততক্ষণ কোকো তার কাছেই থাকবে। এটা একটা খুব ভালো যে এখানকার স্টুডেন্টরাও কোকোকে খুব ভালোবাসে। তো তাই কোকো গেছে হচ্ছে তাদের কাছে, আর আমি যাই। আর অলরেডি আমরা এ করে দিয়েছি, কি বলে তোমার রেজিস্ট্রেশন ওখানেও করেছি। ও আবার আজকে গাড়ি পুরো নিজে পরিষ্কার করেছে, ধুয়েছে, ভেতরটা ফুল ব্ল্যাক ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করেছে, সব কিছু করেছে। আর এখন আবার গাড়ির ভেতরে সুন্দর স্প্রে দিয়ে একটা সুগন্ধ এ করছে। এই হচ্ছে আজকে পুরো গাড়িটাকে ও পরিষ্কার করছে। তারা বাইরে আসি, কি রোদ এখানে। এই যে পুরো গাড়িটাকে আজকে ও পুরো পুছে একদম ঝকঝকে করেছে।
এই যে প্রত্যেকটা দরজা চকচক করছে,
তাই তো দেখছি পুরো একদম নতুন গাড়ি হয়ে গেছে তোমাদের,
এই যে দরজা ফরজা,
পুরো নতুন গাড়ি হয়ে গেছে। ও বাহ,
ভেতরটা ড্যাশবোর্ডটা কালার দেখো।
হুম, এই দেখো পুরো একদম নতুন গাড়ি হয়ে গেছে আমাদের। চলো এবার আমরা তাহলে বেরোই।
হুম চলো,
হুম, এই দেখো নিচটা দেখো, পুরো আজকে গাড়ি ফুল ওয়াশ করেছে মনে হচ্ছে একদম, মানে সেই লাগছে গাড়ি পুরো একদম চকচক করছে আজকে।
পিছিয়ে পিছিয়ে দেখো।
দেখে মনে হচ্ছে হ্যাঁ এটা আমাদের ভেন্যুটা। শুধু একটাই আমাদের ব্যাড লাক, যেটা ব্যাড লাক বলবো না, মানে এখানকার লোকেদের কি বলবো জানা, আমরা এখানে ইউটিউবের আমাদের চ্যানেলের নামটা সমেত লিখে রেখেছিলাম, বাট কারা দেখো খুঁটে উঠিয়ে দিয়েছে, শুধুমাত্র লোগোটুকু রয়েছে। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম এখন। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা, সাড়ে তিনটে।
সাড়ে তিনটে।
সাড়ে তিনটের সময় বেরোলাম। ওই পৌঁছাতে পৌঁছাতে দু ঘন্টা পনেরো মিনিট দেখাচ্ছে। এবার ডিপেন্ড করবে আরো কতটা রাস্তাতে জ্যাম আমরা পাবো, হ্যাঁ কতটা জ্যাম পাবো তার উপরেও নির্ভর করবে। তো সেইভাবে আমরা ওখানে এ করতে পারবো, পৌঁছাতে পারবো। তো দেখাচ্ছে টাইম হচ্ছে আমরা পৌঁছাবো হচ্ছে পাঁচটা ছেচল্লিশে দেখাচ্ছে। তো জানি না, আর আজকে যেহেতু প্ল্যান রয়েছে যে ওখানে আমরা সারাটা রাত কাটাবো, সারাটা রাত ওখানেই থাকবো, তো আশা করি ওখানে পুজোটাও দিতে পারবো মানে ভালোভাবে, এরকম একটা আশা রয়েছে আমারও। চলো।
দেখো Adiyogi আর আমাদের এইটুকু বাকি আছে পথ, বাট এইখানটার ভিড়টা দেখো,
সব এলোপাথারি এলোপাথারি ভিড়।
এলোপাথারি। আর তার মধ্যে হচ্ছে এখানে একটা গাড়ি, দাঁড়াও, এই যে এখানে একটা গাড়ি সবুজ কালারে কি লিকুইড বেরিয়ে গেছে পুরো।
কুলেন কুলেন কুলেনটা বেরিয়ে গেছে
আচ্ছা, কুলেন বেরিয়ে গেছে পুরো রাস্তায়, কুলেনে ভর্তি, মানে সবুজ রং পুরো ভর্তি। আর দাঁড়াও তোমাদেরকে গাড়িটা দেখাতে পারবো কিনা বুঝতে পারছি না। ওখানে ওপরে আবার পুলিশের গাড়ি লেখা আছে।
পুলিশের গাড়ি।
গাড়িটার অবস্থা, এই গাড়িটা এখন খারাপ হয়ে পড়ে গেছে। এতক্ষণে আমরা এখানে এসে পৌঁছালাম, অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, যেখানে আমাদের অন্তত আহ সাড়ে পাঁচটার মধ্যে মনে হয় পৌঁছানোর কথা।
হ্যাঁ, জ্যামে আস্তে আস্তে আজকে ফুল অফরোডিং এক্সপিরিয়েন্স। সন্ধ্যে হয়ে গেছে বলে দেখানো গেল না, কালকে সকালে যাওয়ার সময় যদি এরকম হয় তাহলে পরে সেটা দেখাবো তোমাদের যে ফুল অফরোডিং এক্সপিরিয়েন্সটা কিরকম, ঠিক আছে?
সিরিয়াসলি,
আর দুদিন ধরে বলছি বলছি আনবক্সিং করছি একটা জিনিস, আর হচ্ছে না, তো আপাতত এই যে এইটা, ঠিক আছে, সেটা পরে আসবে, পরে দেখো, আপাতত অপেক্ষা করো।
হ্যাঁ প্রচন্ড পরিমাণে আমরা ক্লান্ত হয়ে পড়েছি, এখানে এসেই ক্লান্ত হয়ে।
চলো এবার আস্তে আস্তে চলি এদিকে। এই গাড়িটা লক করি
তো এই হচ্ছে ব্যাপার, আমরা অলরেডি পৌঁছালাম। এবং সব থেকে বেশি আশ্চর্য ব্যাপার, আমরা আহ তোমার কি যেন ওটা ছিল, আঙুর বনের মধ্যে দিয়ে গাড়ি নিয়ে এসেছি।
ঠিক করেছিলাম আটকে গেলে ওখানেই বসে যাবো আজকে, আঙুর খাবো আর ঘুমাবো।
হ্যাঁ আঙুর খাবো, কিন্তু আলটিমেটলি আমরা পৌঁছাতে পেরেছি। বাট আমাদের এখান থেকেও তিন কিলোমিটার না,
হ্যাঁ, এখন তিন কিলোমিটার আমাদের বাসে করে যেতে হবে, আর নয়তো দেখি এখানে ফোকটের কোনো খাবার দাবার দিলে আমার হেভি খিদে পেয়েছে, ঠিক আছে?
অবশেষে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তিন কিলোমিটার আমাদের হেঁটে হেঁটে যেতে হবে।
কিছু পেলাম না, কি করবো, ধোকা হয়ে গেল সব।
ও না, এই দেখো বাস আছে, তাছাড়া বাসের লাইনটাও দেখো, দেখেছো বাসের লাইন?
হ্যাঁ
এই দেখো বাসের লাইন।
বুঝলাম, খাবার খেতে খেতে যাবো, একটু ভুট্টা খাবো, একটু এটা ওটা খাবো, এসব খেতে খেতে যাবো।
সো আমরা হেঁটে হেঁটে
এই যে আসল ভক্তি হচ্ছে এটা, খালি পায়ে যাওয়া আসল ভক্তি।
একজনই
কোথায় একজন এদিকেও আছে।
খালি পায়ে যাচ্ছে।
আমারও খালি পায়ে গেলেই হতো না,
না এই ঠিক আছে।
আমরা যেখানে গাড়ি রেখেছি সেখান থেকে খালি পায়ে আসলে নিঘাত পায়ে কাঁটা ফুটতোই ফুটতো।
এই দেখো সবাই যাচ্ছে, চলো আমরাও যাবো। চলো
দেখো শর্টকাটে আমরা যাচ্ছি।
ভাই, উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো।
ও মাই গড, এই যে এই হচ্ছে আমাদের শর্টকাট যাওয়ার রাস্তা। দেখো তোমরা সবাই
নিচে এদিকে এদিকে দেখো গাইজ, এ হচ্ছে মানে কিলবিল কিলবিল করছে লোকজন, দেখছো দূরে ওদিকে একদম মানে সেই ধুলো উড়ছে, ঠিক আছে।
কিলবিল কিলবিল করতে করতে মানুষ যাচ্ছে। আমাদের ওই ওপরে
এই বাপরে পড়ে যাচ্ছিলাম। তো আপাতত একটু ধুলো অ্যালার্জি ফ্যালার্জি থাকলে সেটা আজকে ডবল, ঠিক আছে।
মা মাস্ক পরে আসা উচিত ছিল।
দেখি মহাদেব বাবাধাম আমাদের যদি একটু আরো শর্টকাট কটা দেখায়, মানে ওদিক দিয়ে ঘুরে আসতে হতো এইরকম, সেটা আমরা এখান দিয়ে এরকম ভাবে যাচ্ছি,
একদমই সেটাই সেটাই হচ্ছে ব্যাপার।
একদম full of adventure, full of.
গাড়ি নিয়ে যখন আসলাম আঙুর বাগানের মধ্যে দিয়ে,
গাড়িতেও মানে এরকম সরু সরু, হ্যাঁ একটুখানি এই দেখো পুরো পাথর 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 রাস্তা, মানে লেন্সের সামনে যে ধুলো উঠছে সেটা তোমরা এমনি বুঝতে পারছো, ঠিক আছে। লেন্সটা পুরো একদম ধুলো ধুলো। এবারই ব্যাপার হচ্ছে কজন উঠতে পারে কজন গড়িয়ে পড়ে। চলো জার্নি বিগিনস, একদম এরকম করে এগিয়ে চলি।
হর হর মহাদেব।
আবার দেখো লোকে যাচ্ছে, দেখো, ওহ বাপরে বাপ, দূর থেকে যতটা ভালো লাগছিল ততটা ভালো নয়, একটু অস্বস্তিকর মানে ব্যাপারটা। ঘুরিয়ে দেখাতে পারছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো শয়ে শয়ে লোকে এরকম আসছে। আপাতত চলতে থাকি,
মহাদেব।
মানে আমি একা উঠছি প্লাস ওকে নিয়েও উঠছি। দেখো লোকজন যাচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। আমরা এখন অনেকটাই চলে এসেছি। এখন এরকম দেখো চারিদিকে, এই দেখো এরকম লোকজন দাঁড়িয়েছে। এখানে দাঁড়িয়েছে তার কারণটা হলো, তোমাদের একটুখানি চুপ করে জুম করে দেখাই, দাঁড়াও এদিক দিয়ে। এই যে দেখো দূরে, এটার জন্য লোকজন এরকম দাঁড়িয়ে আছে। ভিড়টা দেখেছো এদিক থেকে? এই যে এখানে দেখো দেখা যাচ্ছে। সো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে পড়ি, এগিয়ে চলি, আরো কাছাকাছি যাই, তারপর গিয়ে তোমাদের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স পুরো কিছু সব কিছু করাচ্ছি। এটাও রিয়েল লাইফ যদিও, কিন্তু আরেকটু সামনে থেকে করাচ্ছি।
এই দেখো বাস এখন খারাপ হয়ে গেছে, বাস এখন খারাপ হয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের এখন লাইন বাকি দিয়েছে, এখান দিয়ে আমাদের যেতে হচ্ছে।
এখানে আবার ভিড়টা দেখো তোমরা শুধু, ও মানে সেই গিজগিজ করছে, সেই গিজগিজ। এই দেখো দূরে, মানে আনকাউন্টেবল হেডস, এরকম ব্যাপার হয়ে গেছে। আমরা ফাইনালি চলে এসেছি এখানে, ব্যাক এগেইন, এই হচ্ছে ব্যাপার আপাতত। সো এখন এখানে বেশ ভালোই ভিড়পত্র আছে, ঠিক আছে। আর এখানে বড় বড় এখানে স্ক্রিন মতো লাগানো আছে, ওখানেই পারফর্ম হচ্ছে, সেখানেই দেখাচ্ছে। তো আর একটুখানি সামনে এগিয়ে যাই। আর এই দেখো এখানেও শয়ে শয়ে লোক পুরো।
অবশেষে আমরা চলে আসলাম আজকে Adiyogi তে। হ্যাঁ, এই Adiyogi, যে Adiyogi তে আমরা আগেও এসেছি, আজকে সেকেন্ড টাইম আমরা আসলাম আবারও, বাট আজকে এসেছি শিবরাত্রির দিনে এবং সারা রাত আমরা এখানে কাটানোর একটা প্ল্যান রয়েছে। এই দেখো, তো let's go.
চলো,
ইয়েস, অবশেষে Maha Shivaratrir পুজোটা কমপ্লিট করেছি দেওয়া, শান্তি সুষ্ঠুভাবে পুজো দিয়েছি। ভিডিও অ্যালাউ ছিল না ভেতরে, তাও ও চেষ্টা করেছিল ভিডিও করার, হ্যাঁ, কিন্তু ও সেই ভিডিওটা করতে পারেনি, কারণ ওখানে আজকে সবাই ছিল, যেখানে পুরোপুরি বলতে পারো পুরোপুরি আমাদেরকে পুরোপুরি ঘিরে দেওয়া হয়েছিল, মানে যাতে কোনোভাবেই ক্যামেরা অন না করা হয়।
কিন্তু হয়নি আপাতত।
সো ও আর কোনোভাবে সেটা রেকর্ড করতে পারেনি। বাট এই যে পেছনে ক্রাউড দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় এবং কত মানুষ আজকে এসেছে এখানে।
এইখানে একটুখানি হালকা ফুলকা একটু বসে তারপরে যাবো।
আর আজকে আমরা সারাদিন সেরকম সেরকম বলতে কি কিচ্ছু খাইনি, শুধুমাত্র ডাবের জল খেয়েছিলাম আর বাদাম শেক খেয়েছি, আর কিচ্ছু খাইনি।
হ্যাঁ, শেক শেক
শেক
বাদাম শেক। আরেকটা জিনিস বলতে ভুলে গেল, ঠিক আছে, সেটা হচ্ছে বাড়িতে সাবু করেছিলাম, সেটার মুখে ঢোকেনি, কিন্তু বাদাম শেকটা বেশ ভালো লেগেছে, ঠিক আছে।
আমি খেতাম না, বাট ও আমাকে বলেছে যদি আমি না খাই তাহলে ও খাবে না। সো আমি বললাম যে ঠিক আছে খাই, সেই কারণে খেয়েছি। তো খেয়ে দিয়ে এসে, বাট কোনো ভাত জাতীয় খাবার মানে রাইস জাতীয় সেসব কিচ্ছু না। অ্যান্ড then এরপরে আমরা ধীরে ধীরে এখানেও বসবো, যার জন্য অ্যাকচুয়ালি এসেছি আমরা।
একদম একদম। তো এইদিকে দেখো তোমরা,
আমরা এখানে অলরেডি এসে বসে পড়েছি আর প্রচন্ড ঠান্ডা। আর এই যে রাত এখন সাড়ে বারোটা বাজে, লিটারালি আমরা দুজনে কাঁপছি। কোথায় গেল ওকে আমি খুঁজে পাচ্ছি না।
এই যে এই যে হ্যালো,
এই যে এই হচ্ছে ওর অবস্থা। আর চারিপাশটা শুধু দেখো, পুরো ঘুটঘুটে অন্ধকার চারিপাশটা, মানে কোথায় কোথায় লোক রয়েছে মানে বলে বোঝাতে পারবো না। এত কাঁপছি আমি, এত কাঁপছি আমি, আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না। কোথায় গেল ওই তো।
আমি বললাম এর চেয়ে ভালো সারা রাত এখানে থেকে লাভ নাই, এবার গাড়িতে গিয়ে একটু ঘুমাই এক ঘন্টা, তারপর দু ঘন্টা পরে ঠিক চলে যাবো ঘরে। ধাক্কা লেগে যাবে কোথায় কি।
বাট মানুষের যে এত মানে কি বলবো, হ্যাঁ এনার্জি, মানুষের যে এত এনার্জি, মানুষের ভক্তির ঢল মানে কতটা। ঠান্ডাতে মরে যাচ্ছি, কাঁপছি রীতিমতো।
এবার মনে হচ্ছে গাড়িগুলোকে ওপরে আসতে দিচ্ছে।
তারপরেও প্রচুর মানুষ, লাখো লাখো মানুষ গিজগিজ করছে। আমরা জাস্ট একটুখানি বেরিয়ে এসেছি because কিচ্ছু খাবার নেই। এই ঠান্ডা আমার মাথায় পড়ছে, আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, তো সেই কারণে জাস্ট আমরা বেরিয়ে আসলাম। হচ্ছে আমাদের গাড়ির অবস্থা। আমরা গেছিলাম, তোমরা দেখলে, এবার এসে দেখি এরকম অবস্থা। তোমাদেরকে ওপাশে ঘুরে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই কাঁচটা পুরোটা ভেঙেছে, এই কাঁচ পুরো ভাঙা, বুঝতে পারছো? এই দেখো পুরো ভাঙা হচ্ছে এই কাঁচটা, এবং এই কাঁচটা পুরো ভেঙে আমার একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটাকে নিয়ে গেছে, এখানে ব্যাগটা ছিল সেটা নিয়ে গেছে। আর এই হচ্ছে তার রেজাল্ট, এই দেখো, এই হচ্ছে তার রেজাল্ট। তো কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি, বুঝতেই পারছো আমাদের মানে মানসিক অবস্থাও সেরকম ভালো ছিল না, বিশেষ করে ওর মানসিক অবস্থা ভালো ছিল না, কারণ ওর খুব পছন্দের এবং খুব প্রিয় বলতে পারো জিনিস হচ্ছে গাড়ি। আর গাড়ির কিছু হয়ে গেলে ও খুবই মানে কি বলবো, একটু মন খারাপ ওর বেশি হয়ে যায় আর খুব চিন্তিত হয়ে পড়ে। তো কালকে যেইভাবে ড্যামেজ করা হয়েছে গাড়িটাতে, তো সেইভাবে ড্যামেজে সবারই মন খারাপ হওয়ারই কথা। চলো ব্লগটা এখানেই শেষ করছি। যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আসো, আর লাইক করো, কমেন্ট করো।